আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আজকে আমরা তুলে ধরবো। তো আজকে মঙ্গলবার ৪ই ফেব্রুয়ারি ২০২৪ ইংরেজি, ২১শে মাঘ ১৪৩১ বাংলা, ৪ই শাবান ১৪৪৬ হিজরি, ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে ধীরে ধীরে আলোচনা করব। তো আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা ১৭ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৫০ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২১ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩৭ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১৩ মিনিটে, শেষ হবে ৪টা ৯ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ১০ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৪৫ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৪৯ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৩ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৪ মিনিটে এবং শেষ হবে ৫টা ১৬ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটা, সকালে ৬টা ৩৮ থেকে নিয়ে ৬টা ৫৩ পর্যন্ত, দুপুরে ১২টা ৭ থেকে ১২টা ১২ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৩১ থেকে নিয়ে ৫টা ৪৬ পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এর মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। তো আজকে সূর্যাস্ত হবে ৫টা ৪৭ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ৬টা ৩৮ মিনিটে। এই গেল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজ সময়সূচি আছে তার থেকে এবার একটা বিভাগে একটু কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই চারটা বিভাগে একটু বেশি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।